হাটশিঙিমারির HM রাস্তা থেকে জেলা হাসপাতালে যাওয়ার রাস্তা চওড়া করার জন্য পূর্ত বিভাগের উচ্ছেদ অভিযান। সংকীর্ণ রাস্তায় দীর্ঘদিন থেকে রোগী নিয়ে আসা যাওয়ার ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হচ্ছিল এলাকার বাসিন্দারা। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কবির মণ্ডল। কবির, হাটশিঙিমারির HM রাস্তা থেকে জেলা হাসপাতালে যাওয়ার রাস্তা চওড়া করার জন্য পূর্ত বিভাগের এই উচ্ছেদ অভিযান, কি জানাচ্ছেন স্থানীয়রা?
হ্যাঁ দেখো রূপা, হাটশিঙিমারি যেটা গুরুত্বপূর্ণ হাসপাতাল, জেলা হাসপাতাল, সেই হাসপাতালে যেটা একমাত্র রাস্তা রয়েছেন সেই রাস্তাটা কিন্তু দেখা যাচ্ছিল যে খুবই স্পেসটা কম থাকার জন্য দেখা যাচ্ছিল সেখান দিয়ে কিন্তু রোগী আনা নেওয়া করার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে অসুবিধা হয়ে এসেছিল দীর্ঘদিন থেকে। বিশেষ করে একটা গাড়ি যদি সেখান দিয়ে চলাচল করতো আর একটা গাড়ি সেখানে আসার সম্ভব হয়ে উঠছিল না। আর এই বিষয়টা নিয়ে দেখা যাচ্ছিল স্থানীয় যারা লোকজন রয়েছেন বা দল সংগঠন, তারা কিন্তু বারে বারে জেলা শাসক বা সরকারের কাছে দাবি তুলে এসেছিল। আর অবশেষে দেখা যাচ্ছে লোক নির্মাণ যেটা বিভাগ রয়েছে, PWD বিভাগ, সেই বিভাগের জরিয়তে কিছু টাকা আবন্টন দিয়ে পথটা উন্নত করার জন্য মুখ্যমন্ত্রী যেটা উন্নতকরণ আসনি রয়েছেন সেই আসনি দিয়ে তারা ইতিমধ্যে কাম আরম্ভ করে দিয়েছে, আবন্টন দিয়েছে, টাকা বরাদ্দ করেছে। আর রাস্তার কাম যেহেতু আরম্ভ করা হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেখানে যে স্পেসটা যেহেতু কম, যার জন্য বহল করার জন্য দেখা যাচ্ছে এখন রাস্তার দুই পাশের যেসব পরিবারের লোক ঘর রয়েছেন, বাউন্ডারি ওয়াল রয়েছেন, সেই বাউন্ডারি ওয়ালগুলো কিন্তু জেলা শাসকের তারা সহযোগ করে, পাবলিক সহযোগ করে সেই ওয়ালগুলো আজকে উচ্ছেদ চালানো হচ্ছে।
হুম হুম
আর সবাই সহযোগ করছেন, কেননা সেই একেবারে গুরুত্বপূর্ণ রাস্তা। আর এই রাস্তাটা নির্মাণ হলে ওখান দিয়ে যখন হাসপাতালে লোকজন বা রোগী আনা নেওয়া করা হবে, তখন কিন্তু দেখা যাবে যে সেই রোগীদের আনা নেওয়ার ক্ষেত্রে কিন্তু সেই আগের যেটা অসুবিধা হয়েছিল সেই অসুবিধা থাকবে না।
হুম
রূপা।
অর্থাৎ অসুবিধা অনেকটাই মিটবে। বেশ, ধন্যবাদ কবির।